স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর উৎসবের মরশুমে ফের নিম্নমুখী হল সোনার দামে দু হাজার পঁচিশ সালের শুরুতেই যেন সোনা ছিল চরমে তবে আজ ধামাকা পতন ঘটল সোনার বাজারে সোনার দাম বাড়লে যেমন মধ্যবিত্তদের মুখে একটা চিন্তার ভাঁজ দেখা যায় তেমনি সোনার দাম কমলেও তাদের মুখে খুশির সীমা থাকে না আজ আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা নিম্নমুখী হলো সোনার দাম বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রাম এবং দশ গ্রামের মূল্য কত রয়েছে তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গায় জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন চলুন বন্ধুরা প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ চারশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে তেরো হাজার একশো আটাত্তর টাকা চব্বিশ চব্বিশেট আট গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা চব্বিশ কারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো আশি টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওতে উল্লেখিত দামগুলি হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর সম্পর্কে যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ